নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি দুঃখের শেষ যাত্রা বের হতে চলেছে, এক ভয়ঙ্কর ঘটনা ঘটবে 8 মার্চ 2024। পুরো এলাকায় আপনার নামের চর্চা হবে 8 মার্চ 2024। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 8 মার্চ 2024 আজ সারাদিন ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে, তবে দিনটিতে পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ্য দেখতে পাবেন। লোকের কাছে আপনাকে দয়ার পাত্র হতে হবে। ভোগ বিলাসিতার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে আপনার চাপ বা চিন্তা বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। তবে দিনটিতে কোমরের নিচের যন্ত্রণা নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মের ব্যাঘাত ঘটাবে। আজ পুলিশের ঝামেলা থেকে আপনারা দূরে থাকুন। দিনের শেষে আপনার পুলিশের ঝামেলা আসতে পারে। কুম্ভ রাশি 8 মার্চ দিনটিতে অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। 8 মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 77, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কুম্ভ রাশি 8 মার্চ দিনটিতে কোনো যন্ত্র খারাপ হওয়ায় আপনাদের প্রচুর অর্থ খরচ হতে পারে। সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, তবে সাবধান থাকুন। সামাজিক কাজ করতে গিয়ে আপনার বদনাম হতে পারে। অর্থভাগ্য আপনার মনের মতো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনাদের মধ্যে অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের কোনো ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার জন্য তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাবে। সন্তানের স্থান খুবই শুভ থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল হতে পারে। কর্মে একটু জটিলতা থাকলেও আপনারা সফল হবেন। প্রতিবেশীর সাহায্যে অনেক অপবাদ জুটবে আপনার কপালে। কুম্ভ রাশি, 8ই মার্চ দিনটিতে শত্রুর সঙ্গে একটু আপোষে কথা চলবে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে, তবে আজ আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা করতে পারবেন। দিনটিতে কর্মস্থানে আপনারা উন্নতি করতে পারবেন, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। আজ অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তাই শ্বশুরকুলকে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশা জগতে প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে। কুম্ভ রাশি, 8ই মার্চ আজকের দিনে যানবাহন চলাচলে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। আপনারা সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি, আজ আপনার সহিংসু স্বভাবের জন্য সংসারের শান্তি রক্ষা পেতে পারেন। পরিবারে গুরুজনের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, না হলে গুরুজনের বিশেষ ক্ষতি হতে পারে। চিকিৎসার জন্য আপনাদের প্রচুর অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, আজ আপনারা নতুন কোনো ব্যবসার কথা ভাবতে পারেন এবং সেই ব্যবসায় আপনাদের লাভ হতে পারে। আইনি কাজের সমস্যা বৃদ্ধি পাবে। কাজের ভালো সুযোগ পেতে পারেন। তবে দিনটিতে আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা অন্যের মন জয় করতে সক্ষম হবেন। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে আপনারা ভালোবাসা পেতে চলেছেন। গাড়ি চালকদের জন্য দিনটি খুবই শুভ থাকবে। আজ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্ক নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, তবে জীবিকার ব্যাপারে খুবই আনন্দ পাবেন। কুম্ভ রাশি, 8ই মার্চ দিনটিতে সন্তানের বায়না পূরণে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। স্বামী স্ত্রী মিলে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন। আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনারা মনের শান্তি লাভ পাবেন। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। আজ সারাদিন রক্তচাপ নিয়ে মাথায় চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটবে, কিন্তু আপনাদের মানসিক চাপ থাকতে পারে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারে। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারে। কুম্ভ রাশি, আজ আপনাদের মাতৃবিবাদ বৃদ্ধি পাবে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে, তবে সংসারের ব্যয় বৃদ্ধি পাবে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক অর্থভাগ্য ভালো, আপনারা উন্নতির সুযোগ দেখতে পাবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব্য বজায় থাকবে। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে আপনাকে পরিকল্পনা করার প্রয়োজন রয়েছে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।